অর্থবিত্ত ও সামরিক শক্তিতে বলীয়ান ইসরায়েলের প্রতিপক্ষ হিসেবে তুলনামূলক দুর্বল হামাস আসলে কতটা দুর্ধর্ষ ও বেপরোয়া, নিজের জাতি ও দেশমাতৃকার প্রতি কতটা নিবেদিত প্রাণ, তার একটি উদাহরণ পাওয়া যায় সাবেক হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ারের হত্যাকারী দুই ইসরায়েলি সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনায়। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে ইসরায়েলি বাহিনীর দুই সিনিয়র সামরিক কর্মকর্তা নিহতের মুহূর্ত দেখানো হয়েছে। ওই দুইজন হলেন ইসরায়েলি সেনা কমান্ডার মেজর ডেভিড সিওন রাভা এবং তার ডেপুটি এইতান ইসরায়েল সিকনাজি। নিহত এই দুই ইসরায়েলি সেনা কর্মকর্তাই হামাসের সাবেক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের হত্যা পরিকল্পনার জন্য দায়ী ছিলেন বলেও দাবি করেছে হামাস। হামাস জানিয়েছে, এটি গত ছয় জানুয়ারির ঘটনার দৃশ্য, যেখানে গাজার উত্তরের বেইত হানুন শহরে স্থাপিত একটি বোমা বিস্ফোরণে ইসরায়েলি সেনা কমান্ডার মেজর ডেভিড সিওন রাভা এবং তার ডেপুটি এইতান ইসরায়েল শিকনাজি নিহত হন। ইসরায়েলি বাহিনী বেইত হানুন এলাকায় অভিযান চালানোর সময়ই সুকৌশলে হামলাটি চালানো হয়। হামাস জানিয়েছে, এই হামলায় আরও কয়েকজন ইসরায়েলি সৈন্য আহত হয়েছেন। এছাড়া বেইত হানুনের আল জাইতুন এলাকায় আরও একটি অপারেশনে ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত উনিশ জানুয়ারি থেকে কার্যকর হওয়া এই যুদ্ধবিরতির আগে দখলদার ইসরায়েলের পনেরো মাসব্যাপী সামরিক অভিযানে সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে গাজায় বর্তমানে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চললেও গত কয়েকদিন ধরে অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনিদের ওপর উচ্ছেদ ও সামরিক অভিযান শুরু করেছে বর্বর ইসরায়েল। গত পাঁচ দিন ধরে চালানো এই অভিযানে ইসরায়েলি বাহিনীর হাতে অন্তত চোদ্দ জন নিহত হয়েছে। এ ঘটনায় জাতিসংঘ অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহর এবং এর শরণার্থী শিবিরে চালানো সামরিক অভিযানে ইসরায়েলকে যুদ্ধের মতো কৌশল ব্যবহার করার অভিযোগ করেছে। এদিকে হামাসসহ ফিলিস্তিনের অন্যান্য প্রতিরোধ গোষ্ঠী হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল যদি তার সামরিক অভিযান আবার শুরু করে তাহলে তারা তাদের প্রতিরোধমূলক অভিযান আরও বাড়াবে। Desk report, metro T V.